বিদায়ের প্রস্তুতি নিচ্ছেন শেখ হাসিনা, এই কথা যদি আমি আপনাকে বলি, আপনি বলবেন যে আমি চাপা মারতেছি, মিথ্যা কথা বলতেছি, কারণ আপনাদের স্বভাবই কমেন্ট করা। যেমন পিনাকি দাদাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, ওইটাকে অনেক বুঝে না বুঝে কমেন্ট করছে, এত মানে আমি অবাক হয়ে গেছি। টু বি অনেস্ট আমার কষ্ট লাগছে, এই জন্য আমি ভিডিওটা ডিলিট করে দিছি যে আমি কি বললাম আর এরা বুঝলোটা কি, এই রাগ করে আমি ভিডিওটা ডিলিট করে দিছি। আপনাদের একটা কথা বলি, দেখেন পিনাকি দাদা যে উদ্দেশ্যে কাজ করে, আমরা সেম উদ্দেশ্যে কাজ করি। আমাদের লক্ষ্য কিন্তু একটাই, বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের স্বাদ দেওয়া, বাংলাদেশের মানুষকে মুক্তি করা, এটাই আমাদের চাওয়া, বুঝতে পারছেন? আর আপনারা তো জানেন, আমি যখন ফেসবুকে ভিডিও দিতাম, আমার ভিডিও ফেসবুকে আগে ভিডিও অনেকের সামনে যাইতো, কিন্তু আমাকে এত পরিমাণ রিপোর্ট মারছে, আমার পেজটা ডাউন হয়ে গেছে। এবং তখন কিন্তু পিনাকি দাদা আমার ভিডিওতে লাভ রিয়াক্ট দিত, আমার ভিডিও দেখে। বিশেষ করে আমি ইন্ডিয়াকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা ভাইরাল যায় ইন্ডিয়ান পণ্য বয়কট নিয়ে, তখন কিন্তু পিনাকি দাদা আমার ভিডিওতে রিয়াক্ট করছিল, লাভ রিয়াক্ট দিয়েছিল। যাই হোক, আপনারা যারা ভুল বুঝছেন আপনাদেরকে আসলে আমি দুঃখিত যে আপনারা হয়তো পুরো ভিডিওটাই দেখেন নাই, টাইটেল দেখে গালিগালাজ শুরু করছেন। যাই হোক, আমি ওইটাতে কিছু মনে করি নাই। তবে একটা কথা আপনাকে বলি, পিনাকি দাদার উদ্দেশ্য যেটা, আমাদের উদ্দেশ্যই সেম, আমরাও সেজন্য কথা বলি, বুঝতে পারছেন? যাই হোক, একটা এখন একটা কথা বলি আপনাকে, সেটা হচ্ছে দেখেন এই কোটা আন্দোলন নিয়ে আমি একটা লজ্জার কথা বলি আপনাদেরকে। বাংলাদেশ ছাত্রলীগের আসলে লজ্জা নাই, বুঝতে পারছেন? আমি আপনি একজন মেধাবী হইলে একজন একটা একটা মানুষকে মেধাবীদের উপদেশ দিতে পারবেন। কোটা আন্দোলন নিয়ে ছাত্রলীগের সভাপতি সে নয় বছর লাগছে তার ঢাকা ইউনিভার্সিটি অনার্স শেষ করতে, সে আবার মানে কথা বলে মানে মেধাবীদের নিয়ে। আজকে অনেকেই বলতেছে যে কোটা আন্দোলন যারা করতে তারা রাজাকার, রাজাকারের সন্তান। এই দেশ এই দেশে যদি সব রাজাকারের সন্তান হয় তাহলে দেশটা স্বাধীন করলো কার কে? আমি তো এই বালটাই বুঝি না। যদি এই দেশে সব রাজাকারের সন্তানই হয়, এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যদি রাজাকারের সন্তান হয়, তাহলে দেশটা স্বাধীন করলো কে? এই বালটাই তো বুঝি না। হ্যাঁ, এই বোকাচোদা জাতিরে কিভাবে বোঝাই ভাই বলেন? বোঝানোর তো কিছু নাই, আসলে বোঝাইতে চেষ্টা করতেছি কিন্তু ব্যর্থ ব্যর্থ হয়ে যাচ্ছি। ভালোবাসার মানুষগুলা যারা ভালোবাসেন তারাই গালি দিয়ে চলে যাচ্ছেন, কোনো কিছু বুঝে না বুঝে। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের যেদিকে যাচ্ছে বাংলাদেশ, শেখ হাসিনা বিদায়ের প্রস্তুতি নিচ্ছে, বুঝতে পারছেন? আমি আপনাকে বলি, চায়না সফর নিয়ে যে একটা নাটকীয়তা আপনারা দেখছেন, একটা দেশের প্রধানমন্ত্রী তার সময়ের এত মূল্য। আপনার প্রেস সচিব তো একটা কথা বলছে যে আপনার নাইমুল ইসলাম নাকি ওই যে বর্তমানে তার গৃহপালিত আর কি, সে কি বলছে যে তার যাতে একদিন হাতে পায় কাজ করতে পারবে রাতে গেলে, এই জন্য আগে একদিন আগে প্রধানমন্ত্রী চলে আসবে, এটা বলছিল না? তো পরপর দুইবার ইন্ডিয়াতে গেল, আমেরিকা নির্বাচনের আগে আমেরিকাতে ইউকেতে মানে সতেরো আঠারো দিন থাইকে আইছে, তখন তার সময়ের মূল্য ছিল না। কত বড় মিথ্যার আশ্রয় নিচে চায়না সফরটা আপনি চিন্তাও করতে পারবেন না। হুম, এটা বলবো, তার আগে আমি একটা কথা বলি। ইন্ডিয়াকে আমরা যে এত সুযোগ সুবিধা দিচ্ছি, ইন্ডিয়াকে বাংলাদেশের মাঝখানে ট্রানজিট দিচ্ছি, আপনারা জানেন আন্তর্জাতিক নিয়ম বলেন আর যাই বলেন, আপনার এটা হচ্ছে একদম গিভ অ্যান্ড টেকের মতো। আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র বলেন আর বন্ধু রাষ্ট্র বলেন যাই বলেন, তাদেরকে যদি আপনি একটা জিনিস দেন তাহলে আপনাকে কিছু না কিছু দিবে, এটা হচ্ছে নিয়ম। আপনি আপনার বন্ধুকে দিলে পাবেন না। আপনি যদি আপনার বন্ধুকে একটা ঈদে একটা শার্ট গিফট করেন, আপনার বন্ধু তো অ্যাটলিস্ট গরিব হইলেও একটা টি শার্ট তো গিফট করবে, সেটা তো দিবে, মন থেকে না দিলেও তো দিবে, যে যাই হোক আমাকে দিছে, দেখানোর জন্য দিলেও একটা টি শার্ট গিফট করবে, এটা তো নিয়ম। তো ইন্ডিয়াকে যে এত সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে ইন্ডিয়ার কাছ থেকে আমরা কি পাইছি? দেখেন আপনারা জানেন যে শিলিগুড়ি করিডোরটা অনলি বিশ থেকে বাইশ কিলোমিটার। এই জায়গাটা যদি আমাদেরকে একটা ট্রানজিটের সুযোগ করে দেয়, করিডোর দেয়, মানে ট্রানজিটের সুযোগ করে দেয়, তাহলে কিন্তু আমরা নেপালের ডাইরেক্ট যাতায়াত করতে পারি, সেটা কিন্তু আমাদের জন্য বন্ধ। হুম, আর এখান থেকে যদি আমরা কেউ নেপালে যাইতে চাই বাই রোডে, তাহলে কি করতে হবে? বাংলাদেশ থেকে ইন্ডিয়ার ভিসা করতে হবে, অ্যান্ড then নেপালের ভিসাও করতে হবে। আর যদি ডিরেক্ট ট্রানজিট ব্যবস্থাটা থাকে তাহলে আর মনে করেন যে আপনার ওই ইয়া হবে না, আপনার ইন্ডিয়ার ভিসার প্রয়োজন নাই, কেউ চাইলে ডিরেক্ট নেপালে চলে যেতে পারে বাসে ট্রেনে, এটাই তো। কিন্তু আমাদেরকে কিন্তু এই এই জায়গাটা ব্যবহার করার অনুমতি আমাদেরকে ইন্ডিয়া দেন। এখন তাহলে দিলটা কি? যে আমরা যে ক্ষমতায় যে মানে এত কিছু দিলাম ইন্ডিয়াকে, তাহলে ইন্ডিয়া আমাদের দিলটা কি বলেন? ইন্ডিয়া আমাদের দিলটা কি? ইন্ডিয়া আমাদের কিচ্ছু দেয় নাই, বাংলাদেশের জনগণ কিছু দেয় নাই, শুধু একজন পার্সনকে দিয়ে, সেটা হচ্ছে এ অবৈধ প্রধানমন্ত্রীকে ক্ষমতায় থাকার নিশ্চয়তা, এটাই দিছে। এবং আওয়ামী লীগের আর কিছু চাওয়ার নাই। আওয়ামী লীগ বলছে যে ভাই আপনাকে দিলাম, আপনি আমাকে জাস্ট ক্ষমতায় থাকার নিশ্চয়তাটা দিয়েন, এটাই কিন্তু চুক্তি। কিন্তু না, এটা জনগণের বিরুদ্ধে, কিন্তু আমরা যদি তাকে ট্রানজিট সুবিধা দেয়, আমাদের কিন্তু সুবিধা ইন্ডিয়া দিবে, সেটা থেকে কিন্তু আমরা বঞ্চিত। এখন চায়না দেখেন, চায়না কেন এই সরকারকে হেল্প করলো না? দেখেন চায়না কি জন্য এই ষোলোশো কোটি টাকা দিছে, দেখা গেলো দুই তিনশো লোক নিয়ে গেছে, এদের টাকা খরচ আছে, ওই চা মিষ্টি খাওয়ার জন্য টাকাটা দিয়ে দিছে। অনেকে বড় লোকের বাড়ি গেলে ওই যে বলছিলাম না যে কিছু দিয়ে দেয়, দিয়ে দিছে। এখন ব্যাপারটা হচ্ছে ওইটা না, আমাদের যে পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী চারটাখানি কথা না কিন্তু, পররাষ্ট্রমন্ত্রীর কাজ কি? পৃথিবীর বিভিন্ন দেশের সাথে কূটনৈতিক সম্পর্কটা সুন্দর রাখা। আর যখন একজন পররাষ্ট্রমন্ত্রী ডিরেক্ট মিথ্যার আশ্রয় নেয়, আসলে মিথ্যার আশ্রয় কেন বানায়, মানে সরকার তো টিকে আছে মিথ্যার উপর ভিত্তি করে, আপনারা সবাই জানেন।
এরা তো মিথ্যার উপর ভিত্তি করে টিকে আছে। এই পররাষ্ট্রমন্ত্রী কি বলল যে আমাদের প্রধানমন্ত্রীর, অবৈধ প্রধানমন্ত্রীর মেয়ে অসুস্থ, তার পাশে থাকা দরকার। কিন্তু আমার কথা হচ্ছে, সে হচ্ছে আপনারা জানেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক হচ্ছেন আমাদের যে অবৈধ প্রধানমন্ত্রী তার মেয়ে পুতুল, সাইমা ওয়াজেদ পুতুল, আপনারা জানেন। তাহলে সে যদি এতই অসুস্থ হবে তাহলে এগারো তারিখে নেপালের কাঠমান্ডুতে কিভাবে সে ভাষণ দিল বলেন? কি এমন অসুস্থ যে নেপালের কাঠমান্ডুতে সে এগারো তারিখে ভাষণ দিল, তার পাশে থাকতে হবে? আসলে এটা একটা মিথ্যা। জাস্ট ইন কিভাবে লজ্জা সহ্য করতে না পারে বাংলাদেশে কিভাবে আসবে, এটা একটা ওয়ে। এখন শুধু চায়না হুমকি একটা দিছে তা না যে বিরোধী দলগুলোর সাথে সম্পর্ক রাখবে, এটা না। চায়না জাস্ট বলছে আসলে দেশটা কি বাংলাদেশ না ইন্ডিয়ার না দিল্লির? আমি মানে হেল্প যে করব, লোনটা দিব কাকে, বাংলাদেশকে না ইন্ডিয়াকে? হয়তো পরক্ষণে আমাদের প্রধানমন্ত্রী বলছে হ্যাঁ অবভিয়াসলি বাংলাদেশকে। বাংলাদেশকে যদি দিতে হয় লোন তাহলে সবকিছু পরিচালনা ইন্ডিয়া কেন করে? এই প্রশ্নটাই করছে। যদি বাংলাদেশকে লোন দিতেই হয় তাহলে ইন্ডিয়া কেন এত কিছু পরিচালনা করবে? বাংলাদেশের সবকিছু তো ইন্ডিয়ার হাতে, ইন্ডিয়া নিয়ন্ত্রণ করতেছে, বুঝতে পারছেন? এখন আমার কথা হচ্ছে বিদায়ের প্রস্তুতিটা কি, এটা কত বড় একটা হুমকি এই সরকারের জন্য যে আপনি দেশে যান, সমস্যা নাই, আমরা এখন থেকে বিরোধী দলগুলোর সাথেও সম্পর্ক রাখবো, মানে যোগাযোগ রাখবে। তার মানে কি? কারণ চায়না জানে এই হেল্পটা যদি এই অবৈধ ফ্যাসিবাদী সরকারকে না করে চায়না, তাহলে তিন থেকে চার মাসের ভিতর বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ হবে। ডলার সংকটে বাংলাদেশে শ্রীলঙ্কার মতো কন্ডিশন হবে এবং তখন বিরোধী দলগুলোকে বলবে আন্দোলন করো, তখন অটোমেটিক ক্ষমতা ছাড়তে বাধ্য হবে। এই যে একটা থ্রেট, দেখেন যারা কূটনৈতিক ভাষায় কথা বলে তারা কিন্তু আপনাকে ডিরেক্ট থ্রেট করবে না, তারা আপনাকে কূটনৈতিক ভাষায় বোঝাবে যে আমরা কিন্তু এটা করতে পারি, এটার অর্থ কিন্তু এটাই যে তুমি যাও, এখন থেকে আমরা বিরোধী দলগুলোর সাথেও সকল রাজনৈতিক দলের সাথে যোগাযোগ রাখবো। এটা হচ্ছে একটা থ্রেট শেখ হাসিনাকে, ডিরেক্ট থ্রেট, তুই যদি ইন্ডিয়ার থেকে বের হইতে না পারিস তাহলে এদের সাথে আমি যোগাযোগ রাখবো এবং তোর পতন কিভাবে ঘটাইতে হয় সেটাও আমি একদম নিশ্চিত করব এবং এই অবৈধ প্রধানমন্ত্রীর পতন চায়না নিশ্চিত করবে। সেটার হাত একমাত্র চায়নার হাতে আছে। চায়না সেই কন্ডিশনে বাংলাদেশকে ফেলে দিছে অলরেডি। বাংলাদেশের ডলার সংকট এবং বাংলাদেশকে হেল্প করার মতো একটা দেশে এখন এই মুহূর্তে আছে, এই অবৈধ প্রধানমন্ত্রীকে রক্ষা করার মতো একটা দেশে আছে, সেটা হলো চায়না। এই চায়না যদি মুখ ফেরায় নেয় এ থাকা সম্ভব না, আর মুখ ফেরায় নেবে হান্ড্রেড পার্সেন্ট। কারণ এই তিস্তা প্রকল্প যদি চায়নাকে না দেয় তাহলে চায়না লোন দিবে না, আর তিস্তা প্রকল্প শেখ হাসিনার পক্ষে দেওয়া সম্ভব নয়। যে একটা কথা আছে না যে ডাঙ্গায় বাঘ জলে কুমির, সেরকম কন্ডিশন। কারণ আপনারা জানেন যদি এই মুহূর্তে চায়নাকে তিস্তা প্রকল্প দেয় সেই ক্ষেত্রে ইন্ডিয়া কি করবে, বাংলাদেশের সব কিছু তো ইন্ডিয়া পরিচালনা করে, শেখ হাসিনার পতন নিশ্চিত করবে এবং বিরোধী দলগুলোর সাথে কথা বলবে।
ঠিক না? আবার এই যে চায়নার যে ব্যাপারটা, চায়না যদি ইন্ডিয়ার ইন্ডিয়ার কাছ থেকে যদি শেখ হাসিনা সরে না আসে, চায়নাও বিরোধী দলগুলোর সাথে কথা বলবে। তো সেই সেই প্রস্তুতি তো এক জায়গায়, বিদায়ের বিদায়ের ঘন্টা তো বাঁচতে যাইতেছে, বিদায়ের ঘন্টা কি বাঁচবে কিনা নিজেরাই চিন্তা করেন যে এই কন্ডিশনে পড়ে গেছে, দুইটা দেশের মারপিটে পড়ে গেছে, ঝুলে গে ঝুলে আছে ঝুলে আছে। এখন এই মুহূর্তে এত বড় লোন দেওয়া ইন্ডিয়ার পক্ষে কোনোভাবেই সম্ভব না। হ্যাঁ, ইন্ডিয়া তিস্তা প্রকল্প করতে পারে, মাত্র আট হাজার থেকে দশ হাজার কোটি টাকা এটা ইন্ডিয়া দিতে পারবে, কিন্তু ইন্ডিয়ার পক্ষে এই মুহূর্তে পাঁচ সাত বিলিয়ন ডলার দেওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ ইন্ডিয়া অর্থনৈতিকভাবে এত স্ট্রং এখনো হয়ে ওঠে নাই, বুঝতে পারছেন? কিন্তু চায়নার জন্য এই পাঁচ সাত বিলিয়ন ডলার কিচ্ছু না, বুঝতে পারছেন? কোনো কিচ্ছু না। কিন্তু চায়না দিবে না, দিবে একটা শর্তেই, ইন্ডিয়াকে ছাড়তে হবে, আর ইন্ডিয়াকে ছাড়া এই শেখ হাসিনার পক্ষে সম্ভব না।